Hello students, welcome to Haldar E Academy online platform. দেখো, আমরা পুঁইমাচা গল্পটি পড়তে আরম্ভ করেছি। আজকে আমাদের এটা তৃতীয় ক্লাস। আগের ক্লাসে আমরা দেখেছি যে সহায়হরি চাটুজ্য যখন বাড়িতে আসে তখন তার আর তার বউয়ের মধ্যে, অন্নপূর্ণার মধ্যে কলহ বাঁধে এবং তারপরে সহায়হরি চাটুজ্য একটা কাঁসার বাটি নিয়ে খেজুরের রস আনতে বেরিয়ে যাবে যখন, ঠিক তখনই দেখা হবে তার মেয়ে ক্ষেন্তি এবং তার বাকি দুই মেয়ে, ছোট মেয়ে যখন হাত ভর্তি পুঁইয়ের ডাঁটা নিয়ে তারা কিন্তু তাদের বাড়িতে অত্যন্ত আনন্দ সহকারে আসছে এবং তার বাবাকে সেগুলো দেখা দেখানোর জন্য খুব উদ্গ্রীব হয়ে আছে। তো এবং তার আরেকটা ছোট মেয়ের হাতে থাকবে পুঁই পুঁই পাতা দিয়ে ঢাকা কিছু চিংড়ি মাছ। তো তার বাবাকে তারা অত্যন্ত আনন্দ সহকারে বলবে যে রায় কাকারা পুকুরের ধার থেকে এগুলো কেটে দিচ্ছিল, তো আমি এইগুলো সঙ্গে করে এনেছি। যেহেতু সে পুঁই মাছ, পুঁই ডাঁটা খেতে খুব ভালোবাসে, পুঁইয়ের শাক খেতে খুব ভালোবাসে, তার জন্য সেইগুলো সব নিয়ে চলে এসছে এবং চিংড়ি মাছটাও তাই, সেটা দিয়ে একসাথে খাবে বলে। তো এই কথা শুনে তার মা অত্যন্ত পরিমাণে রেগে যায় যে কোনো একটা মানুষের ফেলে দেওয়া জিনিস বাড়িতে নিয়ে এসে তারা খাবে, রান্না করবে, সেটা তাদের কাছে অত্যন্ত অসম্মানের। তাই তার মেয়েকে সে প্রচণ্ড কড়া কথা শোনায়, অপমান করে। তখন ক্ষেন্তি প্রচণ্ডভাবে সেই কথায় আঘাত পায় এবং তার হাত আলগা হয়ে যায় এবং আলগা হয়ে হাত থেকে পুঁইয়ের ডাঁটা শুদ্ধ পুঁইয়ের ডাঁটাটা পুরো পড়ে যায়। এর পরের অংশ আমরা এবার পড়ব। তো চলো আমাদের আজকের ক্লাসটি সেটি শুরু করা যাক।
বোঝা মাটিতে পড়িয়া গিয়েছিল, অর্থাৎ এখানে বোঝা বলতে অনেক সময় শর্ট কোশ্চেন আসে, বোঝা মাটিতে পড়িয়ে গেছিল, কিসের বোঝার কথা বলা হয়েছে, তখন বলতে হবে পুঁইয়ের যে বোঝা, পুঁইয়ের বোঝার কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে। ছোট মেয়েটি কলের পুতুলের মতো সেগুলি তুলিয়া লইয়া খিড়কির অভিমুখে চলিল। ছোট মেয়েটি, ছোট মেয়েটির নাম কি যদি প্রশ্ন আসে এই কোটে লাইনটা ধরে, যে ছোট মেয়েটি কলের পুতুলের মতো, কলের পুতুল মানে কল দিয়ে কল ঘোরালে পরে যে সমস্ত পুতুলগুলো চলে সেই সমস্ত পুতুলের মতো সেগুলো তুলিয়া লইয়া খিড়কির অভিমুখে চলিল। কিন্তু ছোট মেয়ে অত বড় বোঝা আঁকড়াইতে পারিল না, অর্থাৎ জড়িয়ে সবকটা এতটা পুঁইয়ের ডাঁটা সেটা একসাথে হাতে তার আঁটলো না, মানে আঁকড়ে ধরতে পারলো না। অনেকগুলি ডাঁটা এদিকে ওদিকে ঝুলিতে ঝুলিতে চলিল, অর্থাৎ মানে কিছুটা অংশ হাতে ধরে আছে এবং বাকি অংশগুলো নিচে ঝুলতে ঝুলতে যাচ্ছে। সহায়হরির ছেলেমেয়েরা তাহাদের মাকে অত্যন্ত ভয় করিত। সহায়হরির যে তিন মেয়ে, ক্ষেন্তি এবং বাকি দুই ছোট মেয়ে, যার মধ্যে একজনের নাম
ভয় করিত।
হচ্ছে রাধি এবং বাকি আরেকটা ছোট মেয়ে, সেই তারা তার মা অত্যন্ত খুব কঠোর এবং নিষ্ঠুর একজন মহিলা, কিন্তু তার এই কঠোরতা এবং নিষ্ঠুরতার পেছনেও তার মা ছেলে মেয়েদের ওপর একটা স্নেহ বা ছেলে মেয়েদের আত্মসম্মান বাঁচিয়ে রাখার তাগিদেই তাকে এই কঠোর নিষ্ঠুর হতে হয়েছে, সেটা আমরা বুঝতে পারছি। মায়েরা একটু শক্ত হয়, যার কারণে ছেলে মেয়েরা কোনো রকম বাজে কাজ বা কোনো রকম বাচালতা থেকে যাতে তাদেরকে আট তারা নিজেদেরকে আটকাতে পারে, মায়ের সেই ভয়টা তাদের সেখানে কাজ করে। তো তার জন্য আমরা দেখতে পাচ্ছি যে সহায়হরির ছেলেমেয়েরা তার মাকে অত্যন্ত ভয় পায়, মায়ের কথাকে, মায়ের রাগকে অত্যন্ত ভয় পায়। সহায়হরি আমতা আমতা করিয়া বলিতে গেলেন। আমতা আমতা মানে আহ থেমে থেমে, অর্থাৎ মানে স্পষ্টভাবে বলতে পারিলেন না। আহ কি বলতে লাগলেন? তা এনেছে ছেলে মানুষ খাবে বলে, মানে আহ তার মাকে বোঝানোর চেষ্টা করছে। আসলে সহায়হরি তার স্ত্রীকেও ভয় পায়, স্ত্রী যেহেতু এতটা মেজাজ নিয়ে থাকে, এতটা রেগে থাকে, সেজন্য সে সেগুলো শান্ত মাথায় তাকে স্ত্রীকে বোঝাতে চায়, বোঝানোর জন্য বলছে। তাই এনেছে ছেলে মানুষ খাবে বলে, অর্থাৎ তার ছেলে মেয়েগুলো তো এখনো ছোট, তাই বলছে ছেলে মানুষ খাবে বলে এনেছে, তুমি আবার বরং পুঁই শাকের বোঝা লইয়া যাইতে যাইতে ছোট মেয়েটি ফিরিয়া দাঁড়াইয়া মার মুখের দিকে চাইল। মানে আহ তার এই যে পুঁই শাক এনেছে এবং পুঁই শাকটা ফেলে দিচ্ছে, তাই বলছে যে তুমি আবার বরং সেগুলোকে ফেলে দিচ্ছ। এই কথাটা শুনে তার ছোট মেয়েটা আহ একটু দাঁড়ালো, যদি এই আশাতে যদি মা আবার বারণ করে, মা আবার তাদেরকে বলে যে না থাক, পুঁই শাকগুলো রেখে দে, আমি রান্না করে খাওয়াবো, একটু শান্ত হয়। তো তার জন্যই পুঁই শাকের বোঝা নিয়ে যেতে যেতে ছোট মেয়েটা ফিরিয়া দাঁড়াইয়া, মানে পেছন ফিরে তাকা, মা পেছন ফিরলো এবং তার মায়ের মুখের দিকে তাকালো, চাহিল চাহলো অর্থাৎ তাকাইলো। অন্নপূর্ণা তাহার দিকে চাহিয়া বলিলেন, না না নিয়ে যা, খেতে হবে না। অর্থাৎ অন্নপূর্ণা আবার তার দিকে, অর্থাৎ তার ছোট মেয়ের দিকে তাকালো এবং বলল, না না নিয়ে যা, ওগুলো সব নিয়ে যা। মানে সে যে যে আশায় থেমে গেছিলো সেই আশাটা মানে পুরোটাই নিরাশায় পরিণত হলো এবং তার সঙ্গে বললো যে না না নিয়ে যা, এগুলো খেতে হবে না। মেয়ে মানুষের আবার অত নোলা কিসের? এখানে নোলা যে শব্দটা, নোলা শব্দটার অর্থ হচ্ছে অত খিদে বা অত লোভ। মানে বলছে মেয়ে মানুষ তোরা, তোদের আবার এত নোলা কিসের, এত লোভ কিসের? অর্থাৎ গ্রামের মেয়ে মানুষ বা তৎকালীন সময়ের মেয়ে মানুষরা তারা যেভাবে চলতো, মানে আহ বাড়ির সব থেকে আহ ফেলে দেওয়া খাবার বা যে কোনো ভালো খাবারের প্রতি তো তাদের তাদের তারা জুটতই না, বরঞ্চ যেগুলো খারাপ বা যেগুলো খাবার, যে খাবারগুলো খেত না বা তাদেরকে সেরকম লোভ রাখতে হতো না, সেই সমস্ত খাবারগুলোই মেয়ে মানুষদের কপালে জুটতো। তাই জন্য সেইগুলো খেয়েই তোদেরকে অভ্যাস করতে হবে, তোদের এত লোভ রাখলে চলবে না।
এক পাড়া থেকে আর এক পাড়া নিয়ে নিয়ে আসবে দুটো পাকা পুঁই শাক ভিক্ষে করে, যা যা তুই যা দূর দূর করে বনে দিয়ে আয়। অর্থাৎ বলছে এক পাড়া থেকে অন্য পাড়ায় তোরা এই পাকা পুঁই শাকগুলো ভিক্ষে করে অর্থাৎ বিনে পয়সায় নিয়ে এসছিস, সেগুলো এক্ষুনি দূর কর এখান থেকে, এইগুলো চাই না। সহায় হরি বড় মেয়ের বড় মেয়ের মুখের দিকে চাহিয়া দেখিলেন তাহার চোখ দুটো জলে ভরিয়া আসিয়াছে। অর্থাৎ সহায় হরি তার যেহেতু বড় মেয়ে এবং বড় মেয়ে ক্ষেন্তি অত্যন্ত খুব ভালো মেয়ে, তার মা মেয়ের প্রতি অত্যন্ত সে দুর্বল। তখন এই যে তার যে আশা নিয়ে এত আনন্দ সহকারে তার বাবাকে দেখালো যে বাবা আজকে পুঁই শাক এনেছি সেগুলো করে খাবে, এরকম একটা স্বপ্নটা সে দেখেছিল যে আজকে একটু পুঁই শাক খাবে, যেহেতু তার পুঁই শাক খেতে খুব ভালো লাগে, তাই পুঁই শাকের ডাঁটা সমেত খাবে বলে আশা করে এনেছিল। সেই আশায় পুরো তার মা জল ঢেলে দিল এবং সব সব পুঁই শাকই বাইরে ফেলে দিচ্ছে। তো এই কষ্টটা সহায় হরি বুঝতে পারলো এবং তার মেয়ের মুখের দিকে চাহিয়া অর্থাৎ খুব লক্ষ্য করিল, মানে মুখের দিকে চেয়ে রইল। তাহার দেখলো যে তার চোখ দুটোতে মানে ক্ষেন্তির চোখ দুটো জলে ভরে গেছে। তার মনে বড় কষ্ট হইল। কিন্তু মেয়ের যতই সাধের জিনিস হোক, পুঁই শাকের পক্ষাবলম্বন করিয়া দুপুরবেলা স্ত্রীকে চটাইতে তিনি আদেও আদৌ সাহসী হইলেন না। নিঃশব্দে খিড়কি দৌড় দিয়া বাহিরে বাহির হইয়া গেলেন। মানে বলছে মেয়ের যতই স্বাদ হোক, মেয়ের সাধের জিনিস যতই হোক, তার পুঁই শাকের পক্ষ অবলম্বন মানে পুঁই শাকের পক্ষে কোনো কথা বললেন না, কারণ ভর দুপুরে তার স্ত্রীকে সে চটাইতে চাইল না, অর্থাৎ তার স্ত্রীকে কোনোভাবেই তিনি চটতে দিতে চাইলেন না, যাতে তার স্ত্রী কোনোভাবেই আরও না মেজাজ গরম করে ফেলে, তাতে যতই যাই হোক না কেন, মানে মেয়ের সাধের জিনিসই হোক না কেন আর যাই হোক না কেন, এখন যদি তার স্ত্রীর মেজাজ আরও বিগড়ে যায়, সেই বিগড়ে যাওয়া ভয় বা বিগড়ে যাওয়ার মেজাজের ভয়ে তিনি আর তার মেজাজ চটাতে চায়া চাওয়ার যে সাহস সেটা দেখালেন না। নিঃশব্দে অর্থাৎ কোনো রকম শব্দ না করে খিড়কির দৌড় দিয়া বাহির হইয়া গেলেন। খিড়কির যে দৌড়, সেই দৌড় দিয়ে দৌড়টা আটকে বাইরে চলে গেলেন। বাসিয়া রাঁধিতে বসিয়া রাঁধিতে রাঁধিতে বড় মেয়ের মুখের কাতর দৃষ্টি স্মরণে পড়িবার সঙ্গে সঙ্গে অন্নপূর্ণার মনে পড়িল, গত অরন্ধনের অরন্ধনের পূর্বদিন বাড়িতে পুঁই শাক রান্নার সময় ক্ষেন্তি আবদার করিয়া বলেছিল, মা অর্ধেকগুলো একটু একা আমার, মা অর্ধেকগুলো কিন্তু একা আমার, অর্ধেক সবাই মিলে তোমাদের। অর্থাৎ ক্ষেন্তি এতটাই পুঁই শাক খেতে ভালোবাসে, যখন তাদের যখন অরন্ধনের পূর্বদিন বাড়িতে মানে রান্নার যখন আগে বাড়িতে যখন পুঁই শাক হতো তখন ক্ষেন্তি কী করতো, তার মাকে আবদার করতো। এই আবদারের যে স্মৃতিচারণ সেটি তার মা রাঁধতে রাঁধতে মনে পড়ছে এবং তার মেয়েকে এত কথা শুনিয়েছে, সেই কথা শোনানোর পরও তার মায়ের মধ্যে কোথাও যেন একটা মেয়ের প্রতি একটা করুণা এসেছে যে মেয়ে এতটা খেতে ভালোবাসে, তাকে আমি এত কথা শোনালাম, সে কোনো রকম দোষ করলো না, তাতেও তার মেয়েকে এত কথা শোনালাম, এবং তার বড় মেয়ের যে করুণা মুখ, সেই মুখটা তার রাঁধতে রাঁধতে স্মরণ হইল, মনে পড়ল। দুপুরবেলা ক্ষেন্তির ক্ষেন্তি পাতে পুঁই শাকের চচ্চড়ি দেখিয়া বিস্ময় ও আনন্দপূর্ণ ডাগর চোখে মায়ের দিকে ভয়ে ভয়ে চাহিল। অর্থাৎ দুপুরবেলায় সবাই মিলে যখন তারা খেতে বসলো, খেতে বসার সময় যখন খাবার পরিবেশন করছে তখন মা অন্নপূর্ণা তখন তার মেয়ের পাতে ওই পুঁই শাকের চচ্চড়ি দিয়েছে। চচ্চড়ি দেওয়ার পর ক্ষেন্তি আশ্চর্য হয়ে গেল এবং কি এবং তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড মানে আনন্দ হলো যে সে আজকে খুব আশা করে যেটা খেতে চেয়েছিল সেই আশাটা তার মা রেখেছে, তা এই এই জন্য তার খুব প্রচণ্ড আনন্দ হলো এবং সে ডাগর ডাগর অর্থাৎ বড় বড় চোখে মায়ের দিকে চেয়ে তো রইলো, কিন্তু তার কোথাও গিয়ে যেন একটা সেই মায়ের বকুনির ভয় বা মায়ের মেজাজের ভয় থেকেই গেল। দু একবার এদিক ওদিক ঘুরিয়া আসিতেই অন্নপূর্ণা দেখিলেন উক্ত পুঁই শাকের এক টুকরাও তাহার পাতে পড়িয়া নাই। মানে যেই পুঁই শাকটা দিয়েছে ক্ষেন্তিকে, অমনি তার খাবার দাবার বা জল আনতে গেছে বা অন্য কোনো ভাত আনতে গেছে, এইভাবে দু তিনবার এদিক ওদিক ঘুরিয়ে এসেই দেখে উক্ত মানে সেই তার পাতে দেওয়া পুঁই শাকটা একটুও যেন ক্ষেন্তি রাখেনি, অবশিষ্ট কিচ্ছু রাখেনি, একবারে চেটে পুটে সেটা খেয়ে শেষ করে দিয়েছে। পুঁই শাকের উপর তাহার এই মেয়েটির কিরূপ লোভ তাহা তিনি জানিতেন। অর্থাৎ পুঁই শাক খেতে যে কি ভালোবাসে তার বাবা মা জান, সব বাবা মারা জানে তার সন্তানরা কি ভালোবাসে, এবং ক্ষেন্তিও যে পুঁই শাকের ওপর প্রচণ্ড তার লোভ সেটা তার মা জানতো। তার জন্যই তার মা তার এই কথা ভেবে পুঁই শাক রান্না করেছে এবং রান্না করে তার মেয়েকে দিয়েছে, যতই সে তার মেয়েকে বকুক আর যাই করুক না কেন। এবং সে জানতো তার মেয়ের কি পরিমাণে লোভ আছে এটাতে। এবং জিজ্ঞাসা করিলেন, কিরে ক্ষেন্তি, আর একটু চচ্চড়ি দিই? অর্থাৎ এখান থেকেও প্রশ্ন আসে যে উক্তিটি কার? উক্তিটি হচ্ছে তার মা অন্নপূর্ণার। অর্থাৎ তখন আবার তার মা অন্নপূর্ণা জিজ্ঞেস করছে ক্ষেন্তিকে যে কিরে ক্ষেন্তি, আর একটু চচ্চড়ি দিই, অর্থাৎ তার চচ্চড়ি পাতের চচ্চড়ি শেষ হয়ে যাওয়ার জন্য তাকে আবার জিজ্ঞেস করছে যে সে নেবে কিনা। ক্ষেন্তি তৎক্ষণাৎ তৎক্ষণাৎ ঘাড় নাড়িয়া এই আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল। অর্থাৎ তৎক্ষণাৎ মানে সেই মুহূর্তেই ক্ষেন্তি তখন কি করলো, তৎক্ষণাৎ ঘাড় নাড়িয়া অর্থাৎ ঘাড় নেড়ে এই আনন্দজনক প্রস্তাব অর্থাৎ আবার আমি পুঁই শাক খাবো এই আনন্দে সে প্রস্তাবটা, মায়ের দেওয়া প্রস্তাবটা সমর্থন করলো, অর্থাৎ হ্যাঁ বলল। কি ভাবিয়া অন্নপূর্ণার চোখে জল আসিল। চাপি চাপিতে গিয়া তিনি চোখ উঁচু করিয়া চালের বাতায় গোজা ডালা হইতে শুকনো লঙ্কা পাড়ি পাড়িতে লাগিলেন। অর্থাৎ মানে এই যে মেয়ের যে অফুরন্ত ভালোবাসা খাওয়া পুঁই শাকের প্রতি, এইটা ভেবেই তার মা খুব কষ্ট পাচ্ছিল যে তার জন্য তাকে এতটা কথা শুনিয়েছে, এবং যখন তার মেয়েকে এতটা অপমানের পরও যখন তাকে এত আদর করে খাওয়াচ্ছে তখন তার মেয়ে সেই তার কোনো অপমান মনে না রেখে, মায়ের কোনো বকুনি মা না মনে রেখে একদম সেই মায়ের হাতের রান্না খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। এটা ভেবেই অন্নপূর্ণার চোখে জল এলো এবং চাপ চোখের জলটা চাপা মানে চাপিয়ে রাখার জন্য চোখটাতে চোখটা উঁচু করলো এবং চালের বাতায় গোজা ডালা হইতে, মানে চালের বাতা বলতে চালের যে উঁচু যে চাল, মানে গ্রাম বাংলায় যে ছাউনি থাকে চালের, সেই চালের বাতায় গোজা যে ডালা হইতে একটা ডালা থাকে যেখানে শুকনো লং লঙ্কাগুলো শুকোতে দেওয়া হয়, সেই এখান থেকে কি পড়িয়া গেল না শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা অর্থাৎ লাল লঙ্কা সব পাড়িতে লাগলেন, পাড়তে লাগলেন। কালী মায়ের চণ্ডী মণ্ডপে সেদিন বৈকাল বেলা সহায় হরির ডাক পড়িল। অর্থাৎ চণ্ডী মণ্ডপ, কালীমা কালীমার একটা মন্দির আছে, ওখানে যে চণ্ডী মণ্ডপ, সেখানে আহ সব গ্রামের লোকেরা মিলে আহ সহায় হরিকে ডেকে পাঠিয়েছে। তাই সহায় হরি সেই বৈকাল বেলা বিকেল বেলা সেখানে আহ গেল। এবার এখান থেকে প্রশ্ন আসে যে বৈকাল বেলা কোথায় আহ সহায় হরির ডাক পড়েছিল, যে কালী মায়ের চণ্ডী মণ্ডপে। সংক্ষিপ্ত ভূমিকা ফাঁদিবার পর কালীময় উত্তেজিত সুরে বলিলেন, অর্থাৎ খুব সংক্ষেপে তার সহায় হরির যে মেয়ের ঘটনা সেটা বলতেই ফাঁদিবার পর মানে বারবার বলাবার পর কালীময় অর্থাৎ তাদের যে কি বলবো চৌধুরী মশাইয়ের যে হর্তাকর্তা বিধাতা, সেই একজন গণ্যমান্য লোক কালীময় উত্তেজিত স্বরে অর্থাৎ খুব উত্তেজনাবশত সুরে বলিলেন, সেসব দিন কি আর আছে ভায়া? এই ধরো কেষ্ট মুখুজ্জে, স্বভাব নইলে পাত্র দে স্বভাব নইলে পাত্র দেব না, স্বভাব নইলে পাত্র দেব না পাত্র দেব না করে কি কাণ্ডটাই করলে। অবশেষে কিনা হরির ছেলেটাকে ধরে ধরে পড়ে মেয়ের বিয়ে দেয় তবে রক্ষা। অর্থাৎ কি বলছে কেষ্ট মুখুজ্জে, অর্থাৎ সহায় হরিকে শুনিয়ে শুনিয়ে বলছে যে কেষ্ট মুখুজ্জে বলে তাদের যে গ্রামের একজন লোক আছে, সে ঠিক করেছিল যে স্বভাব নইলে পাত্র দেব না। অর্থাৎ ছেলে বা পাত্র খোঁজার ব্যাপারে পাত্রের যে স্বভাব বা চরিত্র, সেই চরিত্রটা তার বাবা মারা সবসময় দেখে যে মানে ছেলেটা অন্তত যেন ভালো হয়। তো তখন তার কেষ্ট মুখুজ্জের প্রথম ইয়েই ছিল যেন পাত্রের স্বভাব চরিত্র ভালো হয়। তো স্বভাব চরিত্র ভালো না হলে আমি সেই পাত্রের গায়ে কিছুতেই তার মেয়েকে দেবো না। এই করে করে দেখছে যে কি কাণ্ডটাই করলো, অবশেষে কিনা হরির ছেলেটাকে ধরে পড়ে মেয়ের বিয়ে দিতে, মেয়ে বিয়ে দেয় তবে রক্ষে। মানে অর্থাৎ হরির ছেলে বোঝাচ্ছে এখানে কথা থেকে যে হরির ছেলে হচ্ছে চরম একজন আহ স্বভাব চরিত্রহীন একজন ছেলে। তো পাত্র না পেয়ে অবশেষে হরির ছেলের সঙ্গেই তার মেয়েকে বিয়ে দিতে তাকে হয়েছিল। তার কি স্বভাব রাম বলো, ছ সাত পুরুষের ভঙ্গ পচা ক্ষত্রিয়। এখানে ক্ষত্রিয় যে কথাটা আছে, ক্ষত্রিয় কথাটি হচ্ছে হচ্ছে তৎকালীন যে সময়, তৎকালীন সময়ে যারা অকুলীন অর্থাৎ কুলীনের কুলীন ব্রাহ্মণদের যা যা নিয়ম ছিল সেই কুলীন ব্রাহ্মণদের নিয়ম মেনে না চলে যারা, তাদেরকে সাত পুরুষের ভঙ্গ পচা ক্ষত্রিয় বলা হতো। আর এখানে আমরা দেখতে পাচ্ছি কালীময় যিনি, তিনি নিজেকে বারবার খুব কুলীন ব্রাহ্মণ হিসেবে নিজেকে পরিবেশন করছেন এবং তার সঙ্গে সঙ্গে খুব ভূমিকা নিয়ে আহ সহায় হরি চাটুজ্যকে ভৎসনা করছে যে তোমার বাড়িতে এখনো একটা আইবুড়ো মেয়ে রয়েছে, আইবুড়ো মেয়ে থাকা মানে সেই সমাজের পক্ষে সেটা হচ্ছে একটা কলঙ্কজনক বিষয়। তো এই বিষয়টা থেকে তোমাকে এবার নিজেকে আহ তুল তুলতে হবে। অর্থাৎ যেরকম নাক দেখিয়েছিল হচ্ছে আহ গিয়ে কেষ্ট মুখুজ্জে, কেষ্ট মুখুজ্জে তার ছেলে তার মেয়ের জন্য পাত্র খুঁজতে খুঁজতে অবশেষে সমাজের এই কলুষিত বা কলঙ্ক, যে আইবুড়ো মেয়ে থাকার যে কলঙ্ক, সেটা ঘোচাতে শেষমেশ আহ হরির ছেলে যার স্বভাব চরিত্র ভালো না, যার যারা কুলীন ব্রাহ্মণ না, তাকে বাধ্য হয়ে বিয়ে দিয়েছে। তোমারও ঠিক একই পরিণয় হবে, তুমিও এত মেয়ের জন্য খুঁজতে খুঁজতে শেষমেশে তোমার ওই বাজে একটা পাত্রই পাবে। সেরকম একটা ভৎসনা করে কালীময় সহায় হরিকে বারবার আহ যেন ওই পিঞ্চ করে কথা বলছে। এরপরে তিনি বলছেন, পরে সুর না সুর নরম করিয়া বলিলেন, অর্থাৎ কালীময় তখন সুর নরম করিয়া বলিলেন মানে হচ্ছে গলার স্বরটা উত্তেজিত বশ যেটা বলছিলেন সেটার গলার আওয়াজটা কিছুটা নামিয়ে আস্তে আস্তে বা নরম করে একটু বললেন, তা সমাজে সেসব শাসনের দিন কি আর আছে? দিন দিন চলে যাচ্ছে, বেশি দূর দূর যায় কেন? এই তো তোমার মেয়েটি তেরো বছরের, অর্থাৎ দিনে শাসনের দিন, অর্থাৎ সমাজের যে যে সমস্ত নিয়ম কানুন শাসন চলে সেই সমস্ত শাসনের দিন তো আর থাকছে না, চলে যাচ্ছে। তা বেশি দূরে কেন যেতে হবে? এই যে দেখো না তোমার মেয়েটা তেরো বছর, মানে আরো বলতে যাচ্ছিল যে মানে ঘুরিয়ে সেই তার মেয়ের কথাই পরিবেশন করছে যে তোমার মেয়ে এখন তেরো বছরের হতে চললো, তুমি তাকে এখনো আহ বিবাহ দিলে না, এখনো আইবুড়ো করে রেখে দিলে। সহায়হরি বাধা দিয়ে বলিতে গেলেন এই শ্রাবণে তেরোই, অর্থাৎ সহায়হরি তার মেয়ে তো, মানে মেয়ের কথা শুনলে অর্থাৎ আহ একটু হলেও কষ্ট পাবে, যেহেতু তার মেয়ে অত্যন্ত নরম চরিত্র এবং ভালো মেয়ে, এবং বলছে যে এই শ্রাবণে তেরোই পড়বে, অর্থাৎ এখনো শ্রাব এখনো তার তেরো পেরোয়নি, সেটা বোঝাতে বোঝানোর জন্য সে বলছে যে এই শ্রাবণে তেরোই, অর্থাৎ এখনো তার তেরো বছর পেরোয়নি, সে এখনো ছোট, সেই কথাটা বোঝানোর জন্য এই কথাটি তিনি কালীময়কে বললেন। আহা, তেরোই আর ষোলোই তফাৎ কিসের শুনি? অর্থাৎ সে বারবারই ওই প্রসঙ্গটা টেনে এনে বলছে যে তেরো বছরই হোক আর ষোলো বছরই হোক, তাতে তো কোনো পার্থক্য নেই, তোমার মেয়ে দেখতে এখন বড় হয়েছে, তোমার মেয়েকে এখন বিয়ে দিতে হবে। তেরোই আর ষোলোই তফাৎ কিসের? আর সে তেরোই হোক চাই ষোলোই হোক চাই পঞ্চাশই হোক, তাতে আমাদের দরকার নেই, সে তোমার হিসেব তোমার কাছে। অর্থাৎ তিনি বলছেন যে তোমার মেয়ে তেরোই হোক আর চোদ্দই হোক আর ষোলোই হোক বা পঞ্চাশই হোক, তাতে আমাদের তো কিছু নেই, তোমার মেয়ে তোমার মেয়েকে কিভাবে বিয়ে দেবে না দেবে, কিরকম ভাবে দায়িত্ব পালন করবে সেটা তোমার ব্যাপার, আমাদের তো এসব হিসেব রেখে কোনো আহ কোনো কাজ নেই। কিন্তু পাত্রর আশীর্বাদ হয়ে গেল, তুমি বেঁকে বসলে কি জন্য শুনি? অর্থাৎ তার আশীর্বাদ হয়ে গেছিল, পাত্রের আশীর্বাদ হয়ে গেছে, তারপরেও তুমি বেঁকে বসলে, অর্থাৎ সেই পাত্রকে দিলে না মেয়েকে কেন শুনি? ও তো এরকম উৎসুক উৎসুক করা মেয়ে, আহ অর্থাৎ বলছে যে, অর্থাৎ এখানে উৎসুক করা বলতে বলা হয়েছে যে উৎসর্গ, অর্থাৎ তার মেয়ে যাই হোক না কেন, যাই বছরই হোক না কেন, তার তো আশীর্বাদ হয়ে গেছে, সুতরাং তারকে উৎসর্গ করা হয়ে গেছে। আশীর্বাদ হওয়াই যা বিয়ে, আশীর্বাদ হওয়াও যা বিয়ে হওয়াও তাই, অর্থাৎ আশীর্বাদ যাই হোক না কেন বিয়ে হওয়াও তাই, মানে আশীর্বাদ হয়ে গেলে সেটা বিয়ের মতোই তাকে ধরা হয়।
সাত পাকের যা বাকি এই তো, অর্থাৎ শুধু আশীর্বাদটা হয়ে গেছে তাই না, শুধু সাত পাকটাই বাকি ছিল, বাদ বাকি সব কাজই তো হয়ে গেছে তোমাদের। সমাজে বসে এসব কাজগুলো তুমি যে করবে আর আমরা বসে বসে দেখব, এ তুমি এ তুমি মনে ভেবো না। অর্থাৎ তুমি এইসব সমাজের নিয়মবিধি ভেঙে এই সমস্ত কাজ করে বেড়াবে, মেয়ের আশীর্বাদ হওয়ার পর বিয়ে ভেঙে দেবে, আর সেগুলো আমরা বসে বসে দেখবো, এই চিন্তা ভাবনা তুমি রেখো না। সমাজে বসে এসব সমাজের সমাজের বামনদের যদি জাত মারার ইচ্ছে না থাকে, মেয়ের বিয়ের বন্দোবস্ত করে ফেলো। পাত্তর পাত্তর রাজপুত্র না হলে পাত্তর মেলে না। গরিব মানুষ দিতে থুতে পারবে না বলেই শ্রীমন্ত মজুমদারের ছেলেকে ঠিক করে দিলাম। অর্থাৎ বলছে যে সমাজে বামনদের যদি জাত মারার ইচ্ছা না থাকে, অর্থাৎ সহায়হরি চাটুজ্যে যেহেতু ব্রাহ্মণ, তাই ব্রাহ্মণদের যদি জাত অর্থাৎ তাদের যে নিয়ম সেটা যদি মারার ইচ্ছে না থাকে, তবে মেয়ের যে বিয়ে, মেয়ের বিয়ে তুমি তাহলে বন্দোবস্ত অর্থাৎ ঠিক করে ফেলো। পাত্তর পাত্তর রাজপুত্র না হলে পাত্তর মেলে না, অর্থাৎ পাত্র যা হবে তাকেই মেয়ের সাথে বিয়ে দিতে হবে, রাজপুত্র না হলে যে মেয়ের বিয়ে দেবো না সেরকম চিন্তাভাবনা রেখো না। গরিব মানুষ দিতে থুতে পারবে না বলেই শ্রীমন্ত মজুমদারের ছেলেকে ঠিক করে দিলাম। অর্থাৎ গরিব মা, তারা যে অত্যন্ত গরিব এবং গরিব হলে কি শোচনীয় বিষয় হয়, অর্থাৎ সমাজের যা যা যারা যারা উঁচু মানের মানুষ তারা যে যে সিদ্ধান্তটা নেয় বা যে মতামত বা তাদের যে যেটা ঠিক মনে হয় সেই মতামতটা গরিবদের ওপর চাপিয়ে দেয়, এবং তারা যদি সেটা না করে তাহলে অন্যরকম বন্দোবস্ত উঁচু মানের লোকরা তারা করে। তো তাদের দেখা পছন্দের পাত্রের সঙ্গেই সহায়হরি চাটুজ্যের মেয়ে ঠিক হয়েছিল এবং সেই বিয়ের আশীর্বাদ পর্যন্ত এগোলো, কিন্তু তারপরে সহায়হরি চাটুজ্যে কোনো একটা কারণবশত সেটা বিয়ে ভেঙে দেয়। তারপরে বলছে শ্রীমন্ত মজুমদারের ছেলেকে ঠিক করে দিলাম, লেখাপড়া নাই বা জানলো, জজ মেজেস জজ ম্যাজিস্ট্রেট না হলে কি মানুষ হয় না? অর্থাৎ তার ছেলে শ্রীমন্ত চাটুজ্যের ছেলের যে গুণাবলী, অর্থাৎ তার ছেলে কোনো রকমভাবেই লেখাপড়া জানে না, জজ ম্যাজিস্ট্রেট অর্থাৎ জজ অর্থাৎ বলা হয় যে যে সমস্ত সুপ্রিম কোর্ট থাকে, সুপ্রিম কোর্টের যিনি জাজ হয়, যিনি বিচারপতি হয় তাকে জজ বলা হয়, এবং জজ ম্যাজিস্ট্রেট না হলে কি মানুষ হয় না? অর্থাৎ পড়াশোনা শিখে তাকে জজ ম্যাজিস্ট্রেটই হতে হবে, তাছাড়া পড়াশোনা না শিখলে কি সে ভালো ছেলে হতে পারে না? দিব্যি বাগান পুকুর, বাগান বাড়ি পুকুর শুনলাম এবার নাকি কুড়ির জমিতে চারটি আমন ধানও করেছে, ব্যাস রাজার হাল, দুই ভাইয়ের অভাব কি? অর্থাৎ সে বোঝাতে চাইছে যে তার সম্পত্তিটাই আসল, সে যদি পড়াশুনো নাও জানলো তাতেও কিছু এসে যায় না। এবার তো শুনলাম যে অনেক রকম মানে সম্পত্তি অর্থাৎ বাড়ি বাগান, তখনকার দিনে তো সেটাই দেখা দেখা হতো যে তাদের বাড়ির সম্পত্তি কতটা আছে, বাড়ি কতটা আছে, বাগান কতটা আছে, জমি কতটা আছে। তো সেটাই বলছে যে দিব্যি বাগান বাড়ি আছে, পুকুর আছে, শুনলাম এবার নাকি কুড়ির জমিতে চারটি চারটি আমন ধানও করেছে। অর্থাৎ বলছে যে মানে কুড়ির জমিতে এবার নাকি তারা যে নতুন জমি, নতুন জমিতে আমন ধান, তখনকার যুগের যে মূল্যবান ধান বা খুব দামি একটা ধান আমন ধানকে বলা হয়, সেই আমন ধানও কিন্তু চাষ করেছে। ব্যাস রাজার হাল, অর্থাৎ সমস্ত কিছুই ধনসম্পত্তি রয়েছে, তোমা তোমাদের আবার কিসের এত দুই ভাইয়ের অভাব কি, অর্থাৎ দুটো ভাই, দুটো ভাইয়ের মেলা সম্পত্তি আছে, তো সেখানে তার কোনো রকম অভাবই হবে না। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের আজকের এটা ক্লাস। এই পরের ক্লাসে আমরা পরেরটুকুনি পড়ব।